হ্যালো বন্ধুরা, ডান্সের ভিডিও তো আমরা অনেকে দেখে থাকি, কিন্তু এই ধরনের ডান্স বাপরে বাপ আমি প্রথম দেখেছি। এটা আবার কোন ধরনের ডান্স ভাই, আমি কিছু বুঝে উঠতে পারছি।
জি না,
তোমরা কি কখনো আগে এই ধরনের ডান্স দেখেছো? আমার তো মনে হয় এদেরকে ডান্সের প্রতিযোগিতায় নিয়ে ডান্স করানো শুধু তাই নয়, তারা ডান্স করতে করতে একদম স্মার্ট হয়ে গেছে।
আমার তো আসা উচিত।
বাইরে ভাই এমন ডান্স করলো যেন ভিতরের মালটুসটা বেরিয়ে গেছিল। এইবার এই লোকটিকে দেখেন, এই লোকটি এখানে বসে কি যেন কাজ, তখন অন্য একজন ব্যক্তি এসে ওর মুখের সামনে গ্যাস ছেড়ে দেয়, কিন্তু এর পরিণামটা হয় এইভাবে।
ছিল
কারো মোবাইল যদি পিছন থেকে দেখতে হয় তাহলে এর পরিণাম এটি। আচ্ছা বন্ধুরা, এবার আপনারাই বলেন এখানে কার দোষ?
হয়
ভাই এই ধরনের মেস্তুর তাদের ঘরেই লাগে, যারা পয়সা কম দিয়ে কাজ বেশি করে।
জানা হয় চায়
ওরা দুজন মেস্তুর কাজে এসে ঠিক এইভাবে ফাঁকি দিচ্ছে, কিন্তু তখনই সেখানে মালিক এসে পৌঁছে যায় এবং মালিক দেখে আরে বাপ রে বাপ, ওদেরকে পুরস্কার দেওয়া উচিত।
ছিল আর
ঠিক তখনই মালিক পকেট থেকে ফোনটা বের করে তাদের কাছে ফোন করে মেস্তুরকে বলে উপরের সব কাজগুলো ঠিক মতো চলছে।
এবং
তখনই মেস্তুর ফোনটি রিসিভ করে বলে জি হুজুর, কাজ একদম ফার্স্ট ক্লাস চলছে।
তো
আর এর কিছুক্ষণ পর এর পরিণামটা ঠিক এইভাবে হয়। এবার এই লোকটিকে দেখেন, এই লোকটি তার স্ত্রীকে সঙ্গে নিয়ে এসেছিলেন সবজি, আর ওই দুষ্ট লোকটি তাদের সঙ্গে এইভাবে মজা করে।
কিনতে
এবং লোকটি ভাবতে লাগলেন হয়তো আমার পিছন দিকে লঙ্গিটা ফেরে গেছে, কিন্তু মূলত এ ধরনের কিছুই হয় নাই।
করলো
এটা এটা হাস্যকর, হাস্যকর এদেশের।
রাস্তাঘাটে পেশাব করলে এর পরিণামটা কি হয় দেখতে চান তাহলে দেখুন। কি দেখলেন তো, এবার থেকে পেশাব করতে হলে কেয়ার করে করতে হবে। এইবার এই বৌদিদের কথা শুনেন, এই বৌদিদের কথা শুনলে আপনি পাগলও হয়ে যেতে পারেন।
যে ছেলের বউ নাই বা গার্লফ্রেন্ড নাই তাদের জন্য আমরা দুজন আছি। একটা কথা কি বলুন তো, মানুষ তো মানুষের জন্যই, আর আপনাদের যদি আমরা উপকার করতে পারি নিজেকে ধন্য মনে করব।
কি ভাই বুঝলেন তো, এবার থেকে আর টেনশন করবেন, কারণ এই ধরনের বৌদিরা থাকতে আমাদের মতো সিঙ্গেল ছেলেদের আবার চিন্তা কিসের।
আপনার সঙ্গে যোগাযোগ করবো।
এই পিকচারটাকে দেখেন, এই পিকচারটা তো আমরা অনেকে দেখে থাকি, আমার মনে হয় আপনি, কিন্তু ওই পিকচারটি সম্পূর্ণ হয়নি বলে আজ পিকচারটিকে সম্পূর্ণ করে দিল এবং শেষে ওই পিকচারটি আমাদেরকে কি উপদেশ দিলেন।
দেখছেন
কবে থেকে জন্ম নিয়েছি তবে থেকে আমার এই নুনুরই সমস্যাটা ছিল। এমনকি আমার মালিকও বুঝতে পারেনি যে আমার ভেতরে নুনু নেই। কিন্তু তুই তো ভগবান রে, তোর বাড়িতে একদিন এলাম আর তুই আমার নুনু ফিট করে দিলি। যাই হোক, হ্যান্ডেলটা মেরে আসি।
এ ভাইয়া একটা পলি দেন তো। ভাই কলা লাগবে না, আমার পলিটা দরকার।
কি বন্ধুরা, এবার কিছু বুঝতে পারলেন? এটাকে বলে ডিমাগ। যাদের কাছে এই ধরনের ডিমাগ থাকে তারা বাজার হাটে নয়, কোনো জায়গাতে গিয়ে বিপদে পড়ে না।
যাক
কি বন্ধুরা, এই সাউন্ডটি কি শোনা শোনা লাগছে? আমার মনে হয় আপনি কোথায় না কোথায় এই সাউন্ড, কিন্তু আসলে এখানে কি হচ্ছে চলো ফাঁস করে দেই।
শুনেছেন
তবে তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটিতে লাইক করতে হবে।
তোমার সাথে না ঘাপা ঘাপ করে না মজা নেই, তোমার কলাটা না ছোট্ট হয়ে গেছে।
আরে মাগি, আমার কলা ছোট হয়নি, তোর সঙ্গে পঁচিশ বছর ঘাপি ঘাপি না তোর গুহাটাই বড় হয়ে গেছে।
কি বন্ধুরা, এবার কিছু বুঝতে পারলেন আসলে বিষয়টা কি হয়েছে এখানে?
বুঝতে তাহলে
পারলে এখনই কমেন্ট করে বলুন। তাহলে চলো এবার নেক্সট আপে যাওয়া যাক। এইবার এদেরকে দেখেন, ওরা যখন এখানে বসে চা খাচ্ছিল আর ঠিক তখনই ওইখানে একটি সুন্দরী মায়া আসে, তারপর এর পরিণাম যা হয়।
আর
হয়, আপনার টাইম দেওয়ার সময় পান না।
এইবার বলেন, সুন্দরী মেয়ে দেখলে তাড়াহুড়ো না করে একদম ঠান্ডা মাথায় কাজ করেন।
আরে এরা কারা?